বন দপ্তরের অফিস চত্বরে থাকা কাঁঠাল দিয়ে ব্রেকফাস্ট সেরে জঙ্গলে ফিরল দাতাল।
ও ওই দিক দিয়ে বের হইলো না, পিছন দিয়ে বেরোবে।
ডুয়ার্সের লাটাগুড়ির জঙ্গল থেকে বেরিয়ে বিছাভাঙ্গা বিটের বন দপ্তরের অফিস চত্বরে লাগানো কাঁঠাল গাছে পেকেছে কাঁঠাল, ছড়িয়ে পড়েছে তার মিষ্টি গন্ধ। আর সেই গন্ধের সূত্র খুঁজে পাকা কাঁঠাল খেতে হাজির হয় একটি দাতাল হাতি। গাছ থেকে কাঁঠাল নিয়ে ব্রেকফাস্ট সেরে ফের জঙ্গলে ফিরে যায় হাতিটি। প্রিয় খাবার খেয়ে মন শান্তি হয়, কোনো রকম ক্ষয়ক্ষতি করেনি গজরাজ।
দুই পা উঠায় দেয় কাঁঠাল কাঁঠাল গাছে, দুই পা কাঁঠাল গাছে উঠায়। এই রবি, ছবি তোল সুন্দর করে। এই ফোনটা নিয়ে আসলে আমি তো আমি তো
ও ওই দিক দিয়ে বের হইলো না, পিছন দিয়ে বেরোবে।
দুই পা উঠায় দেয় কাঁঠাল কাঁঠাল গাছে, দুই পা কাঁঠাল গাছে উঠায়। এই রবি, ছবি তোল সুন্দর করে। ফোনটা নিয়ে আসলে আমি তো আমি তো।
বিল বেলা দেখতো।